Hey everyone, good evening সবাইকে। আজকে আবার চলে এসেছি ঘুরতে, ছোট্ট একটা minivlog নিয়ে। তো আজকে ঘুরতে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায় মেলা হচ্ছে, সেই মেলাতে। আচ্ছা, ছেলে আমি শাশুড়ি মা তিনজনে চলে এসেছি। তো ছেলের বায়না ছিল স্প্রিং পটেটো খাবে, তো খাচ্ছে। তো ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এটাকে কী বলে, তো বলছে আমি জানি না। তাই ওকে বললাম এটা স্প্রিং পটেটো। তারপরে খাওয়া হয়ে গেছে। এবার বাবু চলে এসেছে মিকি মাউসে, লাফালাফি করছে। ও লাফালাফি করছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভিডিও করছি। কী আর করব, কাজ নেই। মেলায় লোকজন নেই, ফাঁকা ফাঁকাই মেলা হচ্ছে। তো আমরা 7টা সাড়ে 7টার দিকে গিয়েছিলাম, তখন খুব একটা ভিড় ছিল না। তারপরে চলে এসেছি আমরা ফুচকা স্টলে ফুচকা খেতে। তো ছেলের বলেছে আজকে যে মা চকলেট ফুচকা খাবো, তাই আমরা তিনজনে বসে পড়েছি আর অর্ডার দিয়ে দিয়েছি চকলেট ফুচকা। এখানে তৈরি হচ্ছে চকলেট ফুচকা। তো এই ফুচকাটা দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, এবার না খেলে তো বলা যাবে না। তো প্রায় রেডি চকলেট ফুচকা, এখন সার্ভ করবে। সার্ভ করা হয়ে গেছে, বাবুর একটা খাওয়াও হয়ে গেছে, খাচ্ছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো বেশ ভালো হয়েছে। তারপরে আমরা চলে এলাম একটু ঘুগনি খেতে। ঘুগনিটা বেশ ভালোই ছিল। ঘুগনি খাওয়া শেষ, এবার আইসক্রিম পার্লারে চলে এসেছি। ছেলে বাটি আইসক্রিম নিয়েছে আর আমরা নিয়েছি কাঠি আইসক্রিম। তো ছেলে বলছে মা একটু চেখে দেখি, এবার ঠাম্মিরটাও চেখে দেখেছে। এবার আমরা টোটোতে উঠে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট, মেলা ঘোরা কমপ্লিট, টোটোতে উঠে পড়েছি, এখন বাড়ি ফিরছি। তো টাটা, দেখা হবে নতুন একটা অন্য ভিডিওতে। গুড নাইট সবাইকে।